যাত্রীবাহী বাস ও ট্রাকের সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। এছাড়া দুর্ঘটনায় অন্তত পনেরো জন আহত হয়েছেন। মঙ্গলবার সকাল নয়টা পনেরো মিনিটের দিকে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের মাদারীপুরের শিবচর উপজেলার আড়িয়াল খাঁ নদের সেতুর ওপর এ দুর্ঘটনা ঘটে। বেলা পৌনে এগারোটার দিকে এ তথ্য নিশ্চিত করেছেন শিবচর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জহুরুল ইসলাম। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে আসা welcome পরিবহনের একটি যাত্রীবাহী বাস সামনে চলমান একটি ট্রাককে সজোরে ধাক্কা দেয়। এতে বাসটির সামনের অংশ সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলেই মারা যান তিনজন যাত্রী, আরও তিনজনকে হাসপাতালে পাঠানো হয়েছে।
বাসার থেকে বের হয়ে শুনি যে আড়িয়ালখাঁ ব্রিজের উপরে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সাথে সাথে দৌড়ে চলে আসি ব্রিজের উপরে, যে ঘটনাস্থলে এসে দেখি যে একজনের লাশ পড়ে রয়েছে, আরও শুনলাম যে দুজন ডেড হয়েছে। এরপরে আরও তিনজন খুব আশঙ্কাজনক, তাদেরকে হসপিটালে নেওয়া হয়েছে।
চারটে গাড়ি একসাথে আসতেছে। আসার পরে এই গাড়িটা এখানে রাখা ছিল, মারিয়ে দিছে। মারার পরে দেখি তিনজন মারা গেছে, ঠিক আছে, আর তিনজন পাঠাই দিছে হাসপাতালে।
খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করে শিবচর হাইওয়ে থানা পুলিশ। গুরুতর আহত অবস্থায় অন্তত সতেরো জনকে উদ্ধার করে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়। দুর্ঘটনার পর এক্সপ্রেসওয়ের ভাঙ্গাগামী লেনে কিছু সময় যান চলাচল বন্ধ ছিল। এতে সড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এদিকে মাদারীপুরের শিবচর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জহুরুল ইসলাম জানান, বাস ও ট্রাকের সংঘর্ষে তিনজনের মৃত্যু হয়েছে। নিহতদের মরদেহ ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রাখা হয়েছে। তবে এখনও তাদের নাম পরিচয় জানা যায়নি। নাইম আরাবি, ঢাকা পোস্ট।